নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও বেশ ভালো আছি। ইটস ঈশানীর আরেকটা নতুন ব্লগে জানাই আপনাদের সবাইকে welcome. যেমনটা তোমাদের সবাইকে আমি আমার আগের ব্লগেই বলেছিলাম, ব্লগটা বড় হয়ে যাওয়ায় আগের ব্লগে কিন্তু জামশেদপুরের পুরো ভিডিওটা দেওয়া হয়নি। তো যেমনটা কি প্রমিস করেছিলাম, আজকের এই ব্লগটায় জামশেদপুর যাওয়া থেকে সেখানে কি কি করলাম আর খড়গপুর রিটার্ন এলাম, পুরোটাই থাকছে আজকের আমার এই ব্লগে। সেই জন্য পুরো ব্লগটা অবশ্যই দেখো, স্কিপ করে যেও না। আর আমার আগের ব্লগটা কীরকম লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও।
বন্ধুরা, আমরা আরও কিছুটা রাস্তা পেরিয়ে এসেছি, মাঝ রাস্তায় একটু ঘুমিয়েও গেছিলাম। এখন আমরা ঝাড়খণ্ডে ঢুকে গেছি। আর মোটামুটি আমাদের 1 ঘন্টার রাস্তা, 1 ঘন্টা গেলে মোটামুটি পৌঁছে যাবো। প্রচণ্ড মাথা ব্যথা করছে, কারণ কালকে রাতে বেশিক্ষণ ঘুম হয়নি, বেশিক্ষণ ঘুমোতে পারিনি। হঠাৎ করে গাড়িটা আবার একটু ডিস্টার্ব করছে, তবে সামনেই একটা গ্যারেজ আছে, দেখা যাক কি হচ্ছে। আর অল্প কিছুক্ষণে পৌঁছে যাবো। তবে চারপাশে এখানে পাহাড় অলরেডি দেখতে পাচ্ছি। মোটামুটি জার্নিটা খুব ভালো হচ্ছে, এটুকু বলতে পারি। শুধু আমাদের আজকে বেরাতে একটু লেট হয়ে গেল। ভেবেছিলাম ওখানে 11টার মধ্যে পৌঁছে যাবো, কিন্তু এখন যা মনে হচ্ছে ঢুকতে ঢুকতে 1টা তো হয়েই যাবে। যাই হোক, তোমরা আমাকে জানিও যে আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে, কারণ তোমাদের সবার সাথে আজকে এরকম কথা বলে বলে ব্লগটা করছি। যাই হোক, দেখতে থেকো, টাটা।
সবার আগে তোমাদের সবাইকে যেই কথাটা না জানালেই নয়, সেটা হলো হ্যাপি উইমেন্স ডে। কী বলো তো, এই উইমেন্স ডেটা শুধুমাত্র একদিন আমরা সবাই সবাইকে উইশ করলাম সেটার জন্য না। যেদিন সত্যিকারের অর্থে নারী স্বাধীনতা পাবে, যেদিন সত্যিকারের অর্থে মেয়েদেরকে সম্মানটা দেওয়া হবে যেটা তাদের প্রাপ্য, সেদিনই কিন্তু আমরা এই নারী দিবসটা মন খুলে পালন করতে পারবো। তার আগে পর্যন্ত কিন্তু এটা শুধুই একটা ফর্মালিটি ছাড়া আর কিছু আমার কাছে মনে হয় না। যাই হোক বন্ধুরা, এই দেখো এখানে কিন্তু জামশেদপুর ঠিক ঢোকার আগে এরকমভাবে চারদিকে পাহাড়, জঙ্গল সব কিছু দেখা যাচ্ছে। দেখে যদিও পাহাড়টা খুব কাছে মনে হচ্ছে, কিন্তু যদি এখান থেকে হাঁটা লাগানো হয় প্রায় 1-2 কিলোমিটার তো হবেই, যেটা আন্দাজ বলে। দেখো কি সুন্দর লাগছে। আর এই রাস্তার ধারে ধারে এই কাগজ ফুলের গাছগুলো আছে। তোমরা এগুলোকে কি ফুলে নামে ডাকো আমাকে অবশ্যই জানিও। আর এই যে জামশেদপুরে এখানে ঢুকে গেছি, লেখাই আছে Jamshedpur welcomes you Birsa Munda gate. তো যাই হোক, এই জামশেদপুরে আগেও অনেকবার আসা হয়েছে, কিন্তু এভাবে সবাই একসঙ্গে মিলে কোনোবারই আসা হয়নি, এই আমাদের প্রথম। জানো তো, যখন ছোটোবেলায় আসতাম এই জায়গাটা তখন খুব অন্যরকম ছিল, আর এখন কিন্তু জায়গাটা যদিও সিনারিগুলো একই রকম আছে, কিন্তু আশেপাশের পরিবেশ কত নতুন নতুন বিল্ডিং হয়েছে, অনেক কিছু। কিন্তু যাই হোক, এই জায়গাটা সবসময় ভালো লাগে। তবে এই ব্রিজটার ওপর প্রচণ্ড জ্যাম ছিল, জ্যামে কিন্তু অনেকক্ষণ আমাদেরকে সেদিন আটকে যেতে হয়েছিল। এই দেখো, প্রচণ্ড জ্যামের মধ্যে এখানে কিন্তু আটকে গিয়েছিলাম। এমনিতেই আমাদের আজকে এখানে ঢুকতে দেরি হয়ে গেছে, তারপর এত জ্যাম, সত্যি বলতে আর ভাল লাগছিল না। এই যে ফাইনালি দিদিভাইদের ফ্ল্যাটে এসে হাজির। ফ্ল্যাট না, মানে দিদিভাইরা যেখানে থাকে সেই আমরা জায়গাটাতে এসে গেছি। এবার এখান থেকে একটু হেঁটে এগিয়ে যেতে হবে, দিদিভাইদের ফ্ল্যাটটা একটু ভেতর দিকে আছে। তো যাই হোক, প্রথমে এখানে গাড়ি পার্কিং করে নেওয়া হচ্ছিল। আর সত্যি বলতে আমাদের সবার এই সময় প্রচণ্ড খিদে পাচ্ছিল, এক তো দুপুর হয়েই গেছে, তার মধ্যে ভাবছিলাম যে গিয়ে আদৌ ভাত কাপড়ের অনুষ্ঠানটা দেখতে পাবো না তার আগেই হয়ে যাবে কি জানি। তো যাই হোক, চলো যাওয়া যাক।
আমরা এসে গেছি, চলো যাওয়া যাক। আর একটু প্রায় চলেই গেলাম, আর অল্প একটু গেলেই আমাদের ডেস্টিনি। আমি পুরো হাঁপিয়ে গেছি কারণ প্রচণ্ড পায়ে ব্যথা। চলো যাওয়া যাক।
বিয়ে হচ্ছে এখানে, অলরেডি বউ এসে গেছে, নতুন বউ। এটা হচ্ছে ওদের এন্ট্রান্স, এটা হল রুম। না, আমাদের বাড়ির দুই জামাই হচ্ছে বসে আছে। এটা হচ্ছে ওদের হল রুম। তোমরা বুঝতেই পারছো বিয়ে বাড়ির বাজার, এখন সব কিছু একটু ছড়িয়ে ছিটিয়ে থাকবেই। চলো তোমাদেরকে নিয়ে যাই। এর আগে এখানে আমার মা বসে গল্প করছে আত্মীয়দের সাথে।
তুতু তো ওইখানে লিখছে, কাজ করছে।
আর এই যে এটা হচ্ছে কিচেন,
অনলাইনে
এটা কিচেন, আর এটা হচ্ছে ব্যালকনি,
তিনটা জায়গা। তারপরে আবার কিছুদিন হলো হার্ভার্ড ইউনিভার্সিটি।
এদিকে একটা বাথরুম আছে। আর এই যে এবার আমরা যাচ্ছি একটা বেডরুমে। এটা হচ্ছে জামাইবাবু, মানে যার বিয়ে হচ্ছে তার একমাত্র পিতাশ্রী। আর ওইটা হচ্ছে পিছনে,
যার বিয়ে হচ্ছে, আমার বিয়ে হচ্ছে না, আমার ছেলের বিয়ে হচ্ছে, যার বিয়ে হচ্ছে তার একমাত্র পিতা।
ওই তো বললাম, হ্যাঁ। আর ওইখানে হচ্ছে আমার বোন, এই যে আমার বোন যে অল টাইম খালি হাই বাই করতেই থাকে।
পরে ভাববে যে আমি কোথায় বিয়ে করতে যাচ্ছি।
এদিকে আছে বৌদি, আমাদের সবার প্রিটি প্রিটি বৌদি।
আরে বাবা, রীতার যা নাম এখানে হয়ে গেছে না, রীতাকে এডুকেশন মিনিস্টার বলছে।
এই যে বৌদি যেখানেই যায়, যেই বিয়ে বাড়িতেই যায়, বৌদি একদম দেয়।
রীতা এডুকেশন ছোট হচ্ছে মিনিস্টার।
এখানে আছে ঠাকুরঘর, আর এটা হচ্ছে বরের মা, এটা হচ্ছে বরের মা।
কে?
লজ্জা পেয়ে গেছে বরের মা। শাশুড়ি বলে একটু মনে হচ্ছে না যদিও, সেটা আলাদা ব্যাপার।
ওটা ডিউটি,
গ্লো চলে এসছে, লোকের বউয়ের মুখে গ্লো আসে, এখানে শাশুড়ির মুখে গ্লো এসছে।
ওদের ইয়েতে রয়েছে, কর্মসূচি হয় না, সেই কর্মসূচি।
এবার আমরা এসে গেছি, এবারে আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান হবে। চলো এবার আমরা ওপরে যাবো। ওপরে একদম ছাদের সমস্ত ব্যবস্থা হয়েছে ভাত কাপড়ের। আমরা এখন ভাত কাপড়ের অনুষ্ঠান করতে যাবো। আর এই দেখো আমরা এখানে ছাদে চলে এসেছি। আর ওদের যেটা ফ্ল্যাটের একদম ছাদটা আছে, ওদের এখানে যে কটা অ্যাপার্টমেন্ট আছে সব কিন্তু একটার সাথে অন্যটা ওপরে জোড়া লাগানো, মানে একটা ছাদে উঠলে কিন্তু পরপর প্রত্যেকটা ছাদে যাওয়া যায়। বেশ ভালো লাগলো। আর দেখো এখানে সামনেই একদম পাহাড়টা দেখা যাচ্ছে, মনে হচ্ছে পাহাড়টা কত কাছে। জামশেদপুরের এই জিনিসটাই আমার ভীষণ ভালো লাগে। আর এই যে ছাদে এখানে প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে, একটু পরে এখানেই ভাত কাপড়ের অনুষ্ঠান হবে। আর এই যে ইনি হলেন আমার জেঠিমা, মানে আমার মেজো জেঠিমা, এনারা পুরুলিয়াতে থাকেন। আর এই যে বৌদি, ইনি হলেন আমার এই জেঠিমারই বড় ছেলের বউ। তো যাই হোক, এখানে আমাদের এরকম অনেক আত্মীয় স্বজন সবাই এসছে। সত্যি বলতে এরকমভাবে তো আজকালকার যুগে সবার সাথে দেখা হয় না, এই অনুষ্ঠানেই সবাই আসে, সবার সাথে দেখা হয়, বেশ আনন্দ লাগে। তো সেই জন্যই কিন্তু একটু সময় বের করে আসতে পারলে মনে হয় যাক সবার সাথে অন্তত একটু দেখা সাক্ষাৎ হলো। আর এই যে নতুন বর বউ এবারে একদম এসে উপস্থিত। আর সবার অপেক্ষা শেষ, এরপরই শুরু হবে ভাত কাপড়ের অনুষ্ঠান। সত্যি বলতে কি বলতো, বিয়ের এই সব রিচুয়ালগুলো দেখলে না যে কারোরই দেখবে নিজের বিয়ের কথাই কিন্তু সবার আগে মনে পড়ে যায়, তাই না বলো? বিয়েটা কিন্তু সত্যি খুব সুন্দর, যদি সেটা সঠিক মানুষের সঙ্গে হয়।
কি বলতে হবে বলবে তো?
কিরে বল বল,
আজ থেকে আমি
এই জোরে জোরে শুনতে পাচ্ছি না,
গলা খারাপ আছে,
তুই বল না বল।
আজ থেকে তোমার ভাত কাপড়ের জিম্মেদারি,
জিম্মেদারি না দায়িত্ব।
জোম্যাটোর ওটিপি দিলেই চলবে। আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম। কাপড়টা দে তাড়াতাড়ি। এর উপরে আজ থেকে আবার আবার বলতে হবে, আবার বলতে হবে। আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম। ও বলছে না, গুড। আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
আর এই যে নতুন বউ সবার আগে সবাইকে নিজের হাতে ঘি ভাত একটু করে দিচ্ছে। এক একজনের বাড়িতে এক একটা জিনিস দেওয়ার নিয়ম আছে, এখানে আবার সবার একটু করে প্লেটে নতুন বউ প্রথমে একটু ঘি ভাত সার্ভ করবে। আমি যেরকম আমার বিয়ের পরে যখন নতুন বিয়ে হয়েছিল, আমি কিন্তু সবাইকে প্রথম পাতে পায়েস দিয়েছিলাম, মানে আমি নিজে সবাইকে পায়েস সার্ভ করেছিলাম। আর এরপর আর কি খাওয়া দাওয়া করে সবাই একটু নিচে চলে এলাম। এই দেখো, এটা হচ্ছে দিদিভাইদের বাড়ির বাইরেটা। দেখছো এখানে কত অ্যাপার্টমেন্টস আছে, অনেক এখানে ফ্ল্যাট আছে। সত্যি বলতে এই জায়গাটা আমার কেন যেন ওই মুম্বাইয়ের মতো বা ওই গোয়া টাইপের একটা ফিল দিচ্ছিল।
হাই বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি। এই দেখো আমি আজকে এরকম করে রেডি হয়েছি, ঘর থেকে একেবারে রেডি হয়েই এসেছি। এখন যাচ্ছি, এবার গিয়ে খাওয়া দাওয়া করে একেবারে যেখানে রিসেপশন হবে সেখানে চলে যাবো। আবার দেখা হবে।
না না, এই যে বললাম খাওয়া দাওয়া করে, এর মানে এটা নয় যে এখন গিয়ে আবার কিছু ভারী কিছু খাবো। আসলে আমি এটাই বলতে চাইলাম যে গিয়ে একটু বিকালের দিকে একটু চা, একটু হালকা কিছু স্ন্যাক্স কিছু খেয়ে নিয়ে সবাই মিলে বের হব। এই দেখো মোটামুটি সবাই আমরা একদম এখানে এসে উপস্থিত। এবার আমরা সবাই মিলে চলে যাবো যেখানে আমাদের জন্য আজকে থাকার ব্যবস্থা করা হয়েছিল। এই ফ্ল্যাটে দেখো বাইরের দিকেও প্রায় অনেকটা জায়গা আছে, বেশ ভালো লাগছিল। ইচ্ছা ছিল একটু দোলনাতেও চড়বো, কিন্তু হাতে একদম সময় ছিল না, কারণ এইসব করতে করতেই কিন্তু প্রায় 4টা বেজে গেছে। গিয়ে একটু সবার সঙ্গে দেখা হলো, গল্প করলাম। আর গল্প মানে তো জানোই, এত বছর পর সবার সাথে দেখা, প্রচুর গল্প হচ্ছিল। তো যাই হোক, এবার সবাই একসঙ্গে বসে রওনা দিলাম।
আমরা এবার এখান থেকে বেরিয়ে গেছি, আর আমরা এবারে সবাই একসঙ্গে যাচ্ছি। আমরা এখন আপাতত যেখানে একটু রেস্ট করব সেখানে যাচ্ছি। এই দেখে নাও, এখানে আমাদের অনেক লোকজন হয়ে গেছে, কিন্তু আমরা সবাই খুব আনন্দ করতে করতে যাচ্ছি। কথায় আছে না, যদি হও সুজন তেঁতুল পাতায় নজন, নজন তো নেই, ছজন আছি আপাতত, তাতেও চলবে। ওকে, বাই।
দেখবে বিয়েটা কিন্তু অনেকটা ওই পুজোর মতো, ওই আসছে আসছে আমরা কেনাকাটা করছি, আনন্দ করছি, এই প্ল্যানিং করছি, সেই প্ল্যানিং করছি, সেটাই। আরে এই দেখো, এটা হচ্ছে আমাদের সেই হোটেল যেখানে আজকে রিসেপশনের ব্যবস্থা করা হয়েছিল, the cruise. তোমরা যারা জামশেদপুরে থাকো বা থেকেছো তারা এই হোটেলটার নাম বা এই হোটেলে নিশ্চয়ই এসেছো গেছো, তাই না? যদিও আমি আজকে এখানে প্রথমবারই গেছি, সমস্ত ব্যবস্থা খুব ভালো ছিল। তো যাই হোক, এখানে এসে গেলাম। আর হ্যাঁ, আমাকে যারা আমার আগের ব্লগে কমেন্ট করেছিলে যে আমি আমার ওই শাড়িটা এনেছিলাম সেটার সাথে আমার মেরুন ব্লাউজটা পরা উচিত, আমি কিন্তু আজকে সেই ব্লাউজটাই পরেছিলাম। এই দেখো, এটা হচ্ছে বৌদি, এখানে আছে আমার বোন। বোন একটা ব্ল্যাক কালারের লেহেঙ্গা পরেছে, যেটা আমার বোনকে খুবই মিষ্টি লাগছে। ওদিকে আছে আমার কর্তামশাই, ওদিকে আছে বিজয়, আর মা অলরেডি ভিতরে চলে গেছে। তো যাই হোক, চলো যাওয়া যাক। একটা বিয়ে আসে আর যায়, কিন্তু কি বলতো, স্মৃতিগুলো সারা জীবন মনে থেকে যায়, তাই না? সেই জন্য কিন্তু প্রতিটা বিয়েই প্রচণ্ড স্পেশাল।
কোনো কোনো বিয়ে এক একজনের বিয়ে এক এক রকম করে করে, এক একজন এক এক রকম ব্যবস্থা করে, কিন্তু যেটা মেন বিষয় সেটা হলো আনন্দ। এই দেখো এখানে লেখাই আছে welcome to the wedding reception party of Abhishek and Riya. ডেকোরেশনটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আর এই যে আমি এখানে একটু ভার্জিন মইতো খেয়ে নিচ্ছি, এই দেখে নাও, যেটা খেতে আমি ভীষণ পছন্দ করি। আর সঙ্গে একটু কেতো মেরে নিচ্ছি, মানে তোমাদের সবাইকে দেখানোর জন্য একটু স্টাইলও মেরে নিচ্ছি। আর এই যে এবার কিন্তু আমি তোমাদের আশপাশটা একটু ঘুরে ঘাড়ে দেখাচ্ছি। এখনও কিন্তু আমাদের বর বউ কেউ এসে পৌঁছায়নি। ওই দেখো মা ওখানে আমাদের এক আত্মীয়র সাথে দাঁড়িয়ে গল্প করছে। এদিকে আমার জেঠুর মেয়ে, এই যে পিঙ্ক ব্লাউজ দেখছো, সে হলো আমার জেঠুর মেয়ে, যারা জামশেদপুরেই থাকে। এখানে মাম্পি মানে আমার বোন, আমার কর্তামশাই সবাই এখানে ঘুরে বেড়াচ্ছে। এখানে আগে সবাই একটু স্টার্টার খেয়ে নিচ্ছে, স্টার্টারগুলো কিন্তু বেশ ভালো ছিল। এই দেখো, তো যাই হোক, এই সমস্ত করতে করতে আমাদের ব্রাইড গ্রুম এসে একেবারে রেডি। ইউটিউবের জন্য অনেক সময় অনেক কিছু শেয়ার করতে পারি না। ওরা যখন এন্ট্রি নিচ্ছিল খুব সুন্দর একটা হিন্দি গান কিন্তু ব্যাকগ্রাউন্ডে বাজছিল। তো যাই হোক, সেই গানটা তো আমি এখানে অ্যাড করতে পারলাম না, তোমরা নিজেরাই ভেবে নাও। দুজনের এন্ট্রিটা কিন্তু একেবারে গ্র্যান্ড ছিল।
মেয়েরা যখন আগের জীবন থেকে একটা নতুন জীবনে পা দেয়, যখন একটা নতুন জীবন শুরু করে, মনে অনেক আশা, চোখে অনেক স্বপ্ন নিয়ে কিন্তু তারা তাদের নতুন জীবনে পা দেয়। তো তোমরা খুব ভালো থেকো, তোমরা দুজনেই হাসি খুশি থেকো, ভীষণ ভালো থেকো, এটাই আমরা সবসময় তোমাদের জন্য উইশ করব। তো যাই হোক, আমাকে অবশ্যই জানিও যে আমার আজকের এই ব্লগটা তোমাদের সবার কেমন লাগছে, কারণ আজকের এই ব্লগটা খুব অন্যরকম, তোমাদেরকে আমি যেরকমটা বলেইছিলাম। আর আমি কিন্তু আমার চ্যানেলে কিছু কিছু ফটো অবশ্যই শেয়ার করব সেদিনকার বিয়ের, তোমরা নিশ্চয়ই জানিও যে আমাকে কেমন লাগছে এবং আমার সাথে যারা আছে তাদের সবাইকে কেমন লাগছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে আমি তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। তাপসী আমার আগের আগের ব্লগে কমেন্ট করেছিলে যে ভিডিওটা খুব ভালো লাগলো, আর তুমি আমার কথা শুনে বুঝতেই পারছো যে আমি কতটা এক্সাইটেড, কোনটা ছেড়ে কোন কথা বলবো সত্যি বলতে নিজেও কিন্তু বুঝতে পারছিলাম না। তোমাকে আমার আগের ব্লগে আমি রিপ্লাই দিতে পারিনি, সেটার জন্য খুব দুঃখিত, সেই জন্য এই ব্লগে তোমাকে আমি রিপ্লাইটা দিয়ে দিলাম। সত্যি বলতে তোমাদের সাথে কিছুদিন এখন কথা না হলেই মনে হয় যেন আমি আমার কোনো চেনা মানুষদের থেকে হয়তো একটু করে বিচ্ছিন্ন হয়ে পড়ছি। এই দেখো এখানে একটা কেক কাটিং করা হচ্ছিল, আর কেকটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। তো যাই হোক, কী বলো তো, দেখো বিয়েটার আয়োজন ছোট হোক চাই বড় হোক সেটা কিন্তু ম্যাটার করে না, যেটা ম্যাটার করে সেটা হলো মানুষের আন্তরিকতা, মানুষের ব্যবহার। একটা বিয়ে আসে বিয়ে যায়, কিন্তু মানুষের সঙ্গে মানুষের ব্যবহার, তাদের আতিথেয়তা, আর এই যে যারা একটা নতুন জীবন শুরু করছে তাদের আনন্দ, তাদের মুখের হাসি, এগুলোই কিন্তু বিয়েতে ম্যাটার করে। বন্দনা মজুমদার আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিলে যে তুমিও আমার মতো বিরিয়ানি ঘরে এনে সব কিছু মানে শসা পেঁয়াজ সব কিছু রেডি করে নিয়ে খাও। সত্যি বলতে এটাই কিন্তু খুব হেলদি জিনিস। দেখো বিরিয়ানি তো আমাদের বাইরে থেকে আনতেই হবে, কারণ যতই হোক ঘরের বিরিয়ানি তো ওরকম বাইরের মতো টেস্টটা কিন্তু আসে না। হয়তো অনেক সময় এসে গেলেও বাইরেরটা কিন্তু বাইরেরই, কিন্তু কি বলতো, যে কোনো বাইরের কাটা জিনিস কিন্তু না খাওয়াই ভালো। আমি আবার জানো তো কোনো বিয়ে বাড়িতে গেলেও কিন্তু সেটা এমনি স্যালাড হোক বা সেটা ফ্রুট স্যালাড হোক, আমি কিন্তু খাই না। কী বলতো, ওই আগে থেকে না কেটে রাখা জিনিসপত্র না খাওয়াটাই বেস্ট। সেই জন্য যখনই বিরিয়ানি আনা হয় তখনই কিন্তু ওরকম করে খাই। তো যাই হোক, আজকে এইটুকুই কমেন্টে রিপ্লাই দিলাম। যদি কারোরটা মিস হয়ে গিয়ে থাকে সেটার জন্য অনেক অনেক সরি। আশা করছি পরের ব্লগে আবার আমি রিপ্লাই দিয়ে দেবো। তো দেখো এখানে কেক কাটা একেবারে কমপ্লিট, আর এখানে ও চলে এসছে এখানে ফিশ ফিঙ্গার নিয়ে, এখানে ফিশ ফিঙ্গার খাওয়া শুরু করে দিয়েছে। আর এই দেখো, এটা আমি তোমাদেরকে একটু চারদিকের ডেকোরেশনটা দেখিয়ে নিচ্ছি, যেটা কি খুব সুন্দর হয়েছিল। সত্যি বলতে আমি কিন্তু স্টার্টার খুব কম খাই, কেন বলো তো, ওই স্টার্টার বেশি খেলে আমি মেন কোর্সে আর কিছু খেতেই পারি না। আর এই যে এবার এখানে এসে গেছিলো চিজ বলগুলো, দেখো কি সুন্দর লাগছিল, তাই না? এই যে মোটামুটি লোকজন আসাও শুরু হয়ে গেছে। আর কি বলতো, অনেক দিন পর না এমন এমন অনেক আত্মীয়দের সাথে দেখা হচ্ছিল যাদের সাথে প্রায় বহু বছর দেখা হয়নি। খুব ভালো লাগে, আনন্দও লাগে। এই দেখো আমার বোন শুধু হাই আর বাই করেই যাচ্ছে। তো সত্যি বলতে ইচ্ছে ছিল যে বিয়ের আগের দিন থেকে আসবো, এসে একদম যেহেতু বিয়েটা গিরিডিতে হয়েছে, মেয়ের বাড়ি হচ্ছে গিরিডিতে, যদিও ওরা দুজনেই এখানে থাকবে না, কারণ একজন পুনেতে চাকরি করে, আরেকজনও ওখানেই কাছাকাছিতে চাকরি করে, কোথায় করে আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। তো সেই জন্য এই দেখো আমরা দুজনে একটু এখানে ভালো করে একটু কেক মেরে নিচ্ছি, কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে আমি এখানে একটু কেক খেয়ে নিচ্ছিলাম, কারণ সত্যি বলতে আমি কিন্তু কেক খেতে ভীষণ ভালোবাসি। তবে একটা কথা কি জানো, এত কেক আসে যায়, এত ভ্যারাইটি আসে যায়, তবে আমার কিন্তু এখনও সেই বাপুজি কেক খেতেই সব থেকে বেশি ভালো লাগে। এখন অবধি কিন্তু বাপুজি কেক পেলে আমার কিন্তু অন্য কোনো কেকই লাগে না। এই দেখো আমরা দুই বোন আর বৌদি সবাই একটু এখানে ভালো করে পোজ দিয়ে নিচ্ছি। আর এই যে এবারে একটু বাইরেটায় এসে গেছি, অনেকক্ষণ ভিতরে ছিলাম তো ভিতরে থাকতে আর একদম ইচ্ছে করছিল না, সেই জন্য একটু বাইরেটায় এসে গেছি। এখানে এসে আবার এক দুটো রিলও বানিয়ে নিয়েছিলাম, কয়েকটা ফটো সেশনও করছিলাম, সেগুলো সব তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। মোটামুটি এইসব করতে করতেই 11টা বেজে গেছে। এরপর ছিল সবার একটু ডিনার করে নেওয়ার পালা। তো যাই হোক, মোটামুটি ডিনার করে আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। এই যে খড়গপুরের দিকে রওনা হয়ে গেছি। এবারে কিন্তু সত্যি বলতে এই যে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আবার ছিল স্কুলে জয়েন করার পালা। সত্যি বলতে এই একদিনের মধ্যে যাওয়া আসা, আবার এই এসে নিয়ে স্কুলে যাওয়া প্রচণ্ড হেকটিক, কিন্তু যাই হোক সব দিক মেনটেন করেই তো চলতে হবে। এই যে লোধাশুলির ওপর দিয়ে গিয়েছিলাম, আবার কিন্তু লোধাশুলির ওপর দিয়েই ফিরে আসছি। দেখো চারপাশে জঙ্গল, দেখতে কি সুন্দরটাই না লাগছে। শুধু মনে হচ্ছিল যদি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে একটু জঙ্গলের এই প্রাকৃতিক শোভাটাকে সুন্দর করে উপভোগ করা যায়, কিন্তু ঘড়ির কাঁটা জানান দিচ্ছিল যে এখন আর উপভোগ করার সময় নেই, এখন কিন্তু একেবারে তাড়াতাড়ি করে বাড়ি ফিরে যাওয়ার পালা।
এই দেখো বন্ধুরা, আসার সময় গুপ্তমণির সামনে দিয়েই এসছিলাম, একটু দাঁড়াও, যাওয়ার সময় আবার যাচ্ছি গুপ্তমণির সামনে দিয়ে। জয় মা গুপ্তমণি।
এই যে এরপর কিন্তু একেবারে খড়গপুর ঢুকে যাচ্ছি। ব্লগটা শেষ করছি আজকে একটু অন্যভাবে।
আর জামশেদপুর থেকে বেরিয়ে পড়েছি, এখন এই বাড়ির পথে যাচ্ছি আর মোটামুটি কিছুক্ষণের মধ্যেই বাড়িতে পৌঁছে যাব। আমরা সবাই আজকে ভীষণ টায়ার্ড, তো যাই হোক সেটা তো টায়ার্ডনেস থাকবেই। এই মাসের মতো বিয়েবাড়ি আপাতত শেষ। এখন জাস্ট আজকে ঘরে গিয়ে প্লেন ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত খাবো, আর কিচ্ছু না। আজকে আর কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। তো তোমরা আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কার কার কালকে বিয়ে বাড়ি ছিল, বৌভাত ছিল সেটা নিশ্চয়ই জানিও। আর যারা যারা আমার আগের ব্লগটা দেখোনি তারা অবশ্যই দেখো। আর এই ব্লগটা কীরকম লাগলো, কারণ এই ব্লগটা একটু অন্যরকম ছিল, তো আমাকে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর আমি আজকে চলি, আবার দেখা হচ্ছে তোমাদের সবার সাথে নেক্সট দিন নিয়ে অনেক নতুন গল্প। আর ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো কি সেটাও আবার বলতে হবে, It'zIshani. Tata.